গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, কারণ সবাই নিশ্চয়ই কাজ নিয়ে খুব ব্যস্ত। আর কাজে ব্যস্ত থাকলে না মনটা এমনিতেই খুব ভালো থাকে। তো আমরা মনটা ভালো করার জন্য আরেকটু বেশি কাজে ডুবে যাই। আজকে চলে যাই আমরা আমাদের পরবর্তী গল্পে। আমরা গত গত টিউটোরিয়ালে দেখেছিলাম আমরা bootstrap দিয়ে এই জায়গাটুকু করেছিলাম টিউটোরিয়ালে। তো আজকে আমরা ঠিক একই রকম করেই এই জায়গাটুকু করে ফেলবো। তো এখানে নতুন একটা বিষয় হচ্ছে একটা ওভারলে আসবে, তো সেটা তো পরের বিষয়, আমরা আগের বিষয়টাতে চলে যাই। আমরা কাজ শুরু করে দিই। আমাদের এই পর্যন্ত করা ছিল সেকশনটা, অ্যাবাউট সেকশন আছে, ব্রাউজার থেকে দেখি, দেখুন এই পর্যন্ত আমরা করেছিলাম। তো আমরা আজকে এই জায়গাটুকু করে ফেলি। তো শুরুতে যেটা করতে হবে, সেকশন সেকশন না নিতেই হবে। সেকশন আইডি, এটার নাম দিয়ে দিই আমরা, আচ্ছা আইডিটা এখানে আমরা সার্ভিস নাম দিয়ে দিই। তারপর এরপর যেটা আসবে প্রত্যেকবারের মতোই, এরপর হচ্ছে কন্টেইনার। কন্টেইনারের পরে এখানেও দেখুন একটা টপের মতো বিষয় আছে। আগে যেটা ছিল অ্যাবাউট টপ দিয়েছিলাম, এবার হচ্ছে সার্ভিস টপ। তো আমরা এখানে একই কাজ করতে পারি, অ্যাবাউট টপ আর সার্ভিস টপ একই বিষয়। তো আমরা এই জায়গাটুকু এখান থেকে কপি করে নিয়ে এখানে দিয়ে দিতে পারি। জাস্ট আমাদের হেডিংটা চেঞ্জ হয়ে যাবে। এখানে হেডিংটা হচ্ছে সার্ভিসেস, এটা ছিল অ্যাবাউট আস। তো আমরা হেডিং এর জায়গায় অ্যাবাউট আস এর জায়গায় দিয়ে দিই সার্ভিসেস। সার্ভিসেস দিয়ে দিলাম। এরপর যেটা হবে, এরপরে আবার আমরা একটা ডিভ নেব। এখানে যেটা খেয়াল করি, দেখুন ঠিক আগের মতো যেহেতু আমরা করব, একদম হুবহু না, এখানে চারটা জিনিস, এখানেও কিন্তু চারটা জিনিস। তাহলে আমরা কি করতে পারি, আমরা সেই আগের কোডটা কপি করে নিয়ে আসতে পারি। খুব কি ঘাবড়ে যাচ্ছেন যে আগের মতোই তো হচ্ছে না, এখানে শুধু ছবি, আর আমি এখানে দেব, আগে ছিল আইকন, হেডিং, প্যারাগ্রাফ, এখানে তো শুধু ছবি। তাহলে কিরকম কিভাবে হয় আগের মতো, কিভাবে আগের মতো, সেটাই তো জাদু, সেটাই আজকে দেখাবো। দেখুন আমরা একই কোড ব্যবহার করে কত সহজে কাজ করে ফেলতে পারবো। আমরা এইখান থেকে এই অ্যাবাউট কন্টেন্ট ডিভ থেকে এটুকু কপি করে নিচ্ছি।
কপি করে নিয়ে ঠিক আমাদের এখানে যেই জায়গাটা আছে সেটা আমাদের পেস্ট করে দিলাম। হ্যাঁ, একটু রিলোড দিই, এবার চলে এসছে না? আচ্ছা চলে এসছে। তবে এখানে যেটা হচ্ছে, আমাদের এখানে শুধু একটা ইমেজ থাকবে, এখানে আইকন বা হেডিং টু বা প্যারাগ্রাফ কিচ্ছু থাকবে না। তাহলে কাজ তো আরো সহজ। এই যে প্রত্যেকটা ডিভের ভেতরে যে আইকন, হেডিং, প্যারাগ্রাফ আছে, আমরা এগুলোকে বাদ দিয়ে দিই। এগুলোকে বাদ দিয়ে এর মধ্যে কি থাকবে, জাস্ট একটা ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগের মধ্যে যেহেতু ইমেজটা আসবে, তাহলে ইমেজের ফোল্ডারের নাম আর ইমেজটার নাম। বোঝা যাচ্ছে কি? আচ্ছা, আমরা আরেকটু করতে থাকলে আরো সহজ হয়ে যাবে বুঝতে। তো এর এই অ্যাবাউট আইকনটাই হবে প্রত্যেকবার, দুবার হয়ে গেল, তিনবার, চারবার হয়ে গেছে। এবার একটু রিলোড দিই, দেখুন এবার কিন্তু ইমেজের জায়গাটা চলে এসছে। তাহলে আমাদের কাজ খুব সহজ হয়ে গেল। আমরা জাস্ট এবার ইমেজটা বসিয়ে দেব। তো সেখানে আরেকটা কাজ যেটা ছিল, আমরা গত টিউটোরিয়ালে প্রত্যেকবার আমরা কি করেছি, পুরো মেইন সেকশনের মধ্যে একটা ক্লাস দিয়েছি, যে ক্লাসটার কাজ ছিল এই, এই সেকশনের মধ্যে যাই থাকবে তাকে ধরে মাঝখানে নিয়ে আসবে। যেহেতু আমাদের এখানে সবকিছু মাঝ বরাবর, তাহলে আমরা এই ক্লাসটা এখানেও দিয়ে দিতে পারি, অথবা আমরা শুধু অ্যাবাউট টপে দিতে পারি, যেহেতু এখানে এখানে শুধু এইচ টু আর পি পাচ্ছে মাঝখানে, তাহলে আমরা অ্যাবাউট টপ এই ক্লাসটার মধ্যে ক্লাসটা লিখে দিই, টেক্সট সেন্টার। আমাদের কিন্তু এখানে আলাদা করে কোনো ক্লাস লেখা লাগছে না, কারণ এখানে কিন্তু ক্লাস দেওয়াই আছে। আমরা এর আগে এখানে ক্লাস লিখেছিলাম কেন? কারণ এটা ছিল একটা আইডি, আইডির ভিতরে নিশ্চয়ই কোনো ক্লাসের নেম লেখা যায় না। তো আমরা এখানে কি করলাম, ক্লাস না লিখে এটার মধ্যে ক্লাস না লিখে এটা স্পেস দিয়ে আরেকটা শব্দ শুরু হলো, স্পেস দিয়ে আরেকটা শব্দ শুরু হওয়া মানে একটা ক্লাস। এবার দেখি, এবার দেখুন সার্ভিস আর এইচ টু মাঝখানে চলে এসছে। তো এটাও আমাদের হয়ে গেল। এখানে একটা মজার বিষয়কে খেয়াল করেছেন, এখানে যে উইথটা পাচ্ছে এটাও কিন্তু ঠিক একই উইথ পাচ্ছে। কেন? কারণ আমরা একই কোডিং দিয়ে দিয়েছি, জাস্ট লেখাটা চেঞ্জ করে দিয়েছি। তাহলে আমাদের কাজ অনেক সহজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর আমরা ছবিটা নিয়ে আসি। এখানে ছবিটা নিতে গেলে খেয়াল করুন, ছবির উপরে কিন্তু একটা যে ওভারলে কথা বললাম সেরকম একটা ওভারলে আসছে। তাহলে আমরা ছবিটা নিয়ে নিই। ছবিটার উপর ক্লিক করে অল্টার চোখে ক্লিক, ছবিটা চলে আসলে। এবং ছবিটা যখন আমরা বলেছি, যখনই আমরা কোনো এখান থেকে পিএসডি থেকে ছবি নেব, আমরা সবসময় অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে নেব। তো এটার অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে এরপরে ইমেজে গিয়ে ট্রিম, ওকে, তারপর সেভ ফর ওয়েব, এটা জেপিজি ফরম্যাটে নেব, সেভ, আমাদের ফোল্ডারটাতে নিয়ে নিই। আমাদের ফোল্ডারটার নাম হচ্ছে, তারপর ইমেজেস, ইমেজেসের মধ্যে এখানে দিয়ে দিই।
সার্ভিস ওয়ান, এবং এই নামটা আমি কপি করে নিয়ে নিলাম, সেভ। সার্ভিস ওয়ান নিয়ে নিয়েছি। তো এই নামটা কি করব, ঠিক ইমেজেস প্রথম যে ক্লাসটা সেটার পরে ইমেজেসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমরা বাকি ইমেজগুলো পরে এনে দিয়ে দেব। তার আগে এখানে এই একটা ছবির নামই বারবার দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একটা ছবি কাটতে পারলে বাকি ছবিগুলো নিশ্চয়ই খুব সুন্দর করে ট্রিম করে নিতে পারবো। একটু রিলোড দিই। আচ্ছা, এখন যেটা করব, হুবহু পিএইচডির মতো পিএইচডির মতো আমাদেরকে করতে হবে। ছবির উপরে দেখুন একটা ওভারলে আসবে এবং এই সেকশনটাতে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে। যেমন এই সেকশনটার নাম হচ্ছে সার্ভিস, যেহেতু আইডি তাহলে আইডির আগে হ্যাশ, এবং এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড কালারটা পিএইচডি থেকে নিয়ে আসলাম, দিয়ে দিলাম। এবং এখানে যেটা করতে হবে, দেখুন এখান উপর থেকে নিচ পর্যন্ত একটা প্যাডিং পাচ্ছে, এই প্যাডিংটা আমরা এখান থেকে মেজার করে নিই, নাইনটি ফোর, ওকে আমরা নাইনটি দিয়ে দিই, নাইনটি নিচে উপরে একই, তো নাইনটি অথবা হান্ড্রেড যেটাই দিই না কেন অসুবিধা নেই। যদি মনে হয় নাইনটি একুরেট করতে চাইতে তাহলে নাইনটি পিক্সেল, প্যাডিং উপরে নিচে নাইনটি পিক্সেল, ডানে বাই জিরো। দেখুন হয়ে গেছে। আচ্ছা, এরপর এরপর হচ্ছে ছবিগুলোকে আমাদের একটা সাইজ করতে হবে। আমরা এবার ছবিটাকে সাইজ করি। সাইজ মানে সেই সাইজ না, ভয় পাওয়ার কিছু নেই, ওকে মারধর করব না, ওকে একটু ভদ্র করব। তো ইমেজের উইডথ দিয়ে দেব। এর আগে আমরা সবাই এটা করেছি, ইমেজের উইডথ হান্ড্রেড পার্সেন্ট, এটা আমাদের রেসপন্সিভের ক্ষেত্রে খুব কাজে দেয়। দেখুন উইডথ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে মজার কাজ। তো মজার কাজটা কি, দেখুন এটার উপরে একটা ওভারলে, মানে ছবিটার উপর একটা হালকা ট্রান্সপারেন্ট একটা বিষয় এসেছে। সেই যে আমরা ইয়ে করি স্লাইডার সেকশনে একটা ওভারলে দিয়েছি, ঠিক সেই রকম যখন আমরা কোনো কিছুর উপর ওভারলে দিই ঠিক তারপরেই একটা ডিভ নিয়ে নিই। তো ইমেজের উপর ওভারলে দেবো, তাহলে তারপরেই আমরা একটা ডিভ নিয়ে নিই এবং এটার নাম দিয়ে দিই অ্যাবাউট আইকন বা অ্যাবাউট ওভারলে, যে কোনো কিছু একটা দিয়ে দিই, অ্যাবাউট ওভারলে। আচ্ছা, ডিভটা ক্লোজ করে দিই। আচ্ছা, এখন হচ্ছে মজার কাজ, এখন হচ্ছে পজিশন অ্যাবসোলিউট রিলেটিভের কাজ। আমরা কিন্তু এর আগে এগুলো করেছি, তো আবার করছি, রিভিশন হয়ে যাচ্ছে। যেহেতু আমরা কি চাচ্ছি, অ্যাবাউট আইকন, অ্যাবাউট আইকনের মধ্যে ইমেজ আছে, তো ইমেজটার উপরেই আমরা দিতে চাচ্ছি এই একটা ওভারলেটা। তাহলে প্রথমে কি করতে হবে, অ্যাবাউট আইকনকে নিতে হবে এবং অ্যাবাউট আইকনকে নিয়ে চুপ করে বসে থাকলে হবে না, ওকে বলতে হবে পজিশন রিলেটিভ, অর্থাৎ তুমি এখন রিলেটিভ হয়ে গেছে, তোমার উপর এখন গুরু দায়িত্ব আসবে, তোমার উপর কিছু আমরা আত্মীয় স্বজন দিয়ে দেব, মানে সে ওভারলেটাকে দিয়ে দেব যে এখন তুমি একটু রিলেটিভ হয়ে চুপ করে বসে থাকো। আচ্ছা, বসে থাকলো চুপ করে, এরপর কি করব? এরপর অ্যাবাউট ওভারলে, এরপর আর ইমেজের কাজ নেই, এরপর অ্যাবাউট ওভারলে ওকে আমরা নিয়ে আসবো। ওকে নিয়ে এসে কি বলবো, ওর পজিশন হচ্ছে অ্যাবসলিউট। অ্যাবসলিউট, তুমি কার উপর অ্যাবসলিউট? তুমি তোমার রিলেটিভের উপর অ্যাবসলিউট। আচ্ছা ঠিক আছে, পজিশন রিলেটিভ অ্যাবসলিউট সব তো দিলাম, ব্যাপারটাতে আসলে কি হয় দেখি তো। এখন পর্যন্ত কিছু বোঝা যাবে না। কেন বোঝা যাবে না? কারণ আমাদের এরকম একটা ব্যাকগ্রাউন্ড, হালকা ট্রান্সপারেন্ট একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তাহলে দিয়ে দিই। ঠিক স্লাইডারে যেভাবে আমরা আর জি বি এ দিয়েছিলাম ঠিক সেরকম R G B A red green blue alpha. তো এটা একটা ব্ল্যাকিশ শেড যেহেতু, তাহলে আমরা জানি ব্ল্যাকের কোড হচ্ছে হেক্সা কোড জিরো জিরো জিরো, তাহলে zero comma zero comma zero comma point five. দেখি, আচ্ছা কিছুই আসলো না। কেন আসছে না? কারণ ওকে আমরা বলছি না, ওর কোনো নির্দিষ্ট উইডথ বা হাইট আমরা মেনশন করছি না, তাহলে ও কোথা থেকে শুরু হয়ে কোথাও মানে কোথাও পর্যন্ত যে শেষ হবে ও তো কিছুই বুঝতে পারছে না। তাহলে আমরা একটা হাইট উইডথ দিয়ে দিই। ওকে উইডথ দিই হান্ড্রেড পার্সেন্ট, মানে তুমি যার উপরেই যাচ্ছ না কেন তার অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও। তো উইডথ হান্ড্রেড পার্সেন্ট এবং হাইট হান্ড্রেড পার্সেন্ট। দেখি এবার কিছু পাই কিনা। পেয়েছে একদম ঠিক। দেখুন ইমেজটা যতটুকু উইডথ এবং ইমেজটা যতটুকু হাইট, ও কিন্তু ঠিক সেই অনুযায়ী চলে আসছে। আচ্ছা এরপর যেটা করব, আমরা ওকে উপরে পাঠিয়ে দেব। মানে উপর বলতে সেই উপর না কিন্তু, এটা ইমেজটার উপর। হ্যাঁ, আমরা ইমেজটার একদম উপরে পাঠিয়ে দেবো। তাহলে ও আছে একদম ইমেজের নিচে। তাহলে আমরা যদি একদম ওকে উপরে পাঠাতে চাই তাহলে আমাদের কি করতে হবে? একটা মাইনাস এলিমেন্ট আনতে হবে। তো মাইনাস হান্ড্রেড পার্সেন্ট। দেখি এবার উপরে যায় কিনা। হ্যাঁ, এবার একদম উপরে চলে গেছে। আচ্ছা এরপর উপরে তো পাঠালাম, এরপর আমরা চাচ্ছি যখন আমরা ছবিটার উপরে কার্সর নিয়ে যাব, অর্থাৎ হোভার হবে, তখন যেন ও উপর থেকে সে টুপ করে নিচে নেমে পড়ে। তাহলে দেখি সেটা কিভাবে হয়। তাহলে আমাদের কি করতে হবে? অ্যাবাউট আইকন, ও আছে কিসের মধ্যে? অ্যাবাউট ওভারলে আছে কিন্তু অ্যাবাউট আইকনের মধ্যে। খেয়াল করুন অ্যাবাউট ওভারলে আছে অ্যাবাউট আইকনের মধ্যে। আচ্ছা তাহলে আমরা এখানে অ্যাবাউট আইকন হোভার, তখন কে আসবে? তখন কে আসবে উপর থেকে? About overlay. আচ্ছা অ্যাবাউট ওভারলে, অ্যাবাউট ওভারলে আমরা ওকে উপরে পাঠিয়ে দিয়েছি, তাহলে উপর থেকে একদম নিচ পর্যন্ত চলে আসো, টপ জিরো। দেখি তো আসে কিনা, এসেছে? উপর থেকে একদম নিচ পর্যন্ত ছবিটাকে ঘিরে রেখেছে না? কিন্তু যেন খুব তাড়াহুড়ো, আমরা এরকম তাড়াহুড়া না, আমরা একটু স্লো মোশনে দেখতে চাই। এই জিনিসটাকে কি করবো, একটু স্লো মোশনে আনবো। তো স্লো মোশন বলতেই আমরা বুঝি কি, বলুন তো আমার সাথে সবাই, স্লো মোশন মানে কি? ইয়েস, ট্রানজিশন। স্লো মোশন মানেই হচ্ছে ট্রানজিশন। ট্রানজিশন মানেই যে কোনো কিছুকে ধীরে ধীরে দেখাবে। তো এক্ষেত্রে আমরা এখন ট্রানজিশন যে বলছি, ট্রানজিশনটা দেবো কোথায়, ট্রানজিশনটা কাকে দেব? তাহলে আমাদের কি করতে হবে, আমরা খেয়াল করতে হবে আমরা কাকে ওভারলেতে আনছি, ঠিক আমরা তাকেই দিব ট্রানজিশন। তাহলে দেরি না করে দিয়ে দিই, দেখি এখানে ট্রানজিশন পয়েন্ট ফাইভ সেকেন্ড হয়ে গেছে, আমাদের ট্রানজিশন চলে এসেছে। আমরা খুব স্লো মোশনে এখন ওকে দেখতে পাচ্ছি না, ও ধীরে আসছে আবার ধীরেই চলে যাচ্ছে। আচ্ছা, ও এখন ধীরে সুস্থে আসলো, সবই ঠিক আছে, কিন্তু ওকে তো প্রথম এরকম উপরে ঝুলিয়ে রাখলে তো দেখতে ভালো দেখা যাবে না। তো সেটার জন্য আমাদের কি করতে হবে, সেটার জন্য কি করতে হবে, যেখানে পজিশন রিলেটিভ, অর্থাৎ আমরা যা যার ভিতরে এত কাজ করছি তাকে কি করব, তাকে বলে দিব ওভারফ্লো হিডেন, মানে তোমার উপর একটা জিনিস ওভারফ্লো হচ্ছে, সেই জিনিসটাকে তুমি হাইড করে দাও। দেখুন হাইড হয়ে গেছে না? এবার যখন আমরা ওকে হোভার করব ঠিক তখনই ও আসছে। তার মানে অ্যাবাউট আইকনের মধ্যে অ্যাবাউট আইকনের মধ্যে যাই ওর উপরে ওভারফ্লো হচ্ছে তাকেও হিডেন করে দিচ্ছে, কিন্তু যখন অ্যাবাউট আইকন আবার হোভার হচ্ছে তখন কিন্তু সে সেই জিনিসটাকে শো করছে। খুব মজার না কাজটা? খুবই মজার একটা বিষয়। আচ্ছা, তাহলে এইটুকু আমাদের হয়ে গেল। এরপরে দেখি পিএসডিতে কি আছে। এরপরে আছে যখন একটা হোভার হবে তখন একই সাথে দুইটা আইকন আসবে ফন্টসমে। তো আইকনটার মধ্যে কিছু কারুকার্য আছে, তো আইকনটাকে নিয়ে আসি। কি করব, ঠিক যেই ওভারলেটা শেষ হয়েছে ডিভটার, তারপরে আবার আরেকটা ডিভ নিচ্ছি, এটার মধ্যে দিয়ে দিই, ওকে আমরা দিয়ে দিই, এটাকে আমরা শুধু অ্যাবাউট দিয়ে দিই, এবং অ্যাবাউটের মধ্যে কি থাকবে, দুইটা আইকন, ফা ফা, প্রথমটা হচ্ছে গুগল প্লাস, এরপরেরটা হচ্ছে লিঙ্ক, ফা ফা লিঙ্ক। দেখি আসলো কিনা, চলে এসছে? হ্যাঁ চলে এসছে। আচ্ছা, এখন এটাকে কি করতে হবে, ওর ভেতরে দিয়ে দিতে হবে। ওর ভেতরে দিব কেমন করে? ওর ভেতরে দিতে হলে ঠিক আগের মতোই কাজ করতে হবে। অ্যাবাউটকে কি করতে হবে, এবার অ্যাবাউটকে নেই, অ্যাবাউটকেও বলতে হবে তুমি তোমার পজিশন অ্যাবসলিউট, মানে অ্যাবাউট আইকন তো রিলেটিভ হয়ে বসেই আছে। এরপর যত কিছুই আসুক না কেন সবাই কি হবে পজিশন অ্যাবসলিউট। তো পজিশন অ্যাবসলিউট দিয়ে দিলাম, দেখি কি হয়। ও এখন কিন্তু ওর উপরে চলে গেছে, কিন্তু এখনো শো করছে না। শো করার জন্য আমাদেরকে ব্যবস্থা করতে হবে। আচ্ছা, এরপর এরপর অ্যাবাউট I, about আইকে আমাদের একটা কি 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 দিতে হবে খেয়াল করুন। এখানে ওর একটা বর্ডার আছে সাদা রঙের এবং বর্ডারটা কি গোল এবং আইকনের কালারটা হচ্ছে সাদা। এটা কিন্তু হোভার, এটা পরের বোর্ড পরের বিষয়, আমরা আগে এটা দেখি। এটা নর্মাল একটা বর্ডার আছে। প্রথমেই ওকে তাহলে কি দিতে হবে, আমরা জানি কোনো কিছুকে যদি বর্ডার রেডিয়াস দিয়ে গোল করতে চাই একদম পুরোপুরি, তাহলে কি করতে হবে, তার হাইট আর উইডথ হতে সমান হতে হবে। তাহলে আমরা এটা দিয়ে দেই forty pixel width, height forty pixel. এরপর ওর একটা বর্ডার, বর্ডারটা কি কালার, সাদা, one pixel one pixel solid সাদা। এরপর border radius, border radius hundred percent. দেখি এরপরেও কিছু শো করে কিনা। এখনো ওকে দেখাচ্ছে না, তবে ওকে দেখানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলতে হবে অ্যাবাউট, ওকে আমরা ডানে বাঁয়ে কিছু একটা করে দেখি আসলে কোথায় হারিয়ে গেল। আমরা ওকে লেফট ফর্টি পার্সেন্ট দিয়ে দেখি, তাও আসছে না। এরপর আমরা ওকে বটম দিয়ে দেখি মাইনাস হান্ড্রেড পার্সেন্ট, তাও পাচ্ছে না। আচ্ছা, এরপর আমরা একটা কাজ করে দেখতে পারি ও আসলে কোথায় হারিয়ে গেল। এরপর আমরা যেটা করব, অ্যাবাউট আইকন যখন হোভার হবে, অ্যাবাউট আইকন যখন হোভার হবে তখন অ্যাবাউট আসবে। কোথা থেকে আসবে খেয়াল করুন, পিএসডিতে দেখি ও ঠিক, ও কিন্তু একদম মাঝ বরাবর থাকবে। তাহলে কি করতে হবে, তাহলে আমরা ওকে পাঠিয়ে দিয়েছিলাম বটমে, তাহলে বটম থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত আসবে। দেখি দেখুন আসছে, কিন্তু যে বটম থেকে আসছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। কেন? কারণ যে খুব দ্রুত আসছে। তাহলে ওকে যে ও যে বটম থেকে আসছে এটা বুঝতে হলে আমাদের কি করতে হবে? Slow motion. Slow মোশনের জন্য কি করতে হবে? ট্রানজিশন। ট্রানজিশনটা আমরা কিসে দেব? ঠিক যেখানে পজিশনটা দেয়া আছে তার মধ্যে আমরা একটা ট্রানজিশন দিয়ে দেবো। এবার একটু রিলোড দিয়ে দিই। এবার কি বোঝা যাচ্ছে ও যে বটম থেকে আসছে? তো এগুলোকে আমরা সাজিয়ে ফেলি। কি করব আমরা এখানে দিই ফন্ট সাইজ, ফন্ট সাইজ দিই বিশ পিক্সেল, লাইন হাইট দেই ফর্টি পিক্সেল, কালার দেব সাদা। তবে এখানে কিন্তু একটা কথা রয়ে যাচ্ছে, আমরা একটা জিনিস একটু ভুল করে ফেলেছি। দেখুন এখানে কিন্তু আগে আছে অ্যাবাউট, অ্যাবাউট নামের একটি বিষয় আছে অ্যাবাউট। এটার জন্য এখানে দেখুন আইকনটা ঠিক একটা সবুজ কালার পাচ্ছে। এখানে যে আমাদের আগের যেখানে একটা সবুজ কালার ছিল সেই কালারটা পাচ্ছে। তাহলে আমরা এখানে একটু নামটা চেঞ্জ করে দিই, অ্যাবাউট আইকন ওভারলে এটা দিয়ে দিই। এই নামটাই আমরা প্রত্যেকটা জায়গায় তাহলে পেস্ট করে দিচ্ছি কপি করে। ঠিক যেখানে অ্যাবাউট সেখানে দিয়ে দিচ্ছি অ্যাবাউট আইকন ওভারলে। আচ্ছা, তো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এখন যেটা সমস্যা হচ্ছে, এখন যেটা করতে হবে আমাদের এখানের এই জায়গাটুকু আরেকটু ঠিক করে নিতে হবে। তো সেটা কীরকম করে আমরা এইটুকু করে ফেললাম। এখানে দেখছি আইকনের সাইজটা আরেকটু ছোট হবে এবং এটা এ পাশ থেকে আরেকটু চেপে যাবে। তার মানে লেফট ফর্টি পার্সেন্ট আমাদের হচ্ছে না, আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট দিতে হচ্ছে। এবার দেখুন অনেকটাই চেপে এসছে। আচ্ছা, আইকনের বিষয় যেটা, আইকনের কালার দিয়েছি কিন্তু কালারটা কোনো একটা কারণে পাচ্ছে না। আমরা একটা কাজ করতে পারি, এখানের এই নামটা চেঞ্জ করে দিতে পারি। যেমন এখানে নাম দিতে পারি আমরা সার্ভিস। তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রত্যেকটা অ্যাবাউট আইকনের জায়গায় হয়ে যাবে সার্ভিস আইকন। এখানে অ্যাবাউট আইকনের জায়গায় সার্ভিস আইকন। আচ্ছা, এবার একটু রিলোড দিই। এবার দেখুন যে অ্যাবাউট আইকনে যে আমাদের একটা কালার ছিল সেই কালারটা আসলে পেয়ে যাচ্ছে, এই জন্যই একটু সমস্যা হচ্ছিল। তো আমরা অ্যাবাউট আইকনটা চেঞ্জ করে দিই, সেখানে দিয়ে দিলাম সার্ভিস আইকন। আচ্ছা, তো এটুকু হয়ে গেল। আমরা ফন্ট সাইজটা একটু ছোট করে দিই। এখানে ফন্ট সাইজ দেওয়া আছে বিশ পিক্সেল, আমরা দিই ফিফটিন পিক্সেল।
আচ্ছা ফিফটিন পিক্সেল দিলাম, আর এটাকে থার্টি ফাইভ অথবা থার্টি থ্রি এরকম করে দিই, আর একটু চাপানো লাগবে। আচ্ছা এবার ঠিক আছে, এবার সবই ঠিক আছে, শুধু লাস্ট কাজটা বাকি, সেটা কি, যখন আমরা ওকে ধরবো তখন একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা যখন আমরা অ্যাবাউট আইকন আইকে হোভার করব, অ্যাবাউট আইকন I hover, তখন কি হবে, ওর একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে কোন কালারটা আসবে, পিএইচডি থেকে দেখে আসি, এই কালারটা কপি করে নিলাম। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলে এই কালারটা আসবে। তো দেখি তো হয় কিনা হোভারে, দেখুন চলে আসছে। কিন্তু একটা সূক্ষ্ম কাজ বাকি, সেটা কি, ওর কিন্তু এই বর্ডারটা তখন আর থাকছে না, বর্ডারটাও কি হয়ে যাচ্ছে, এই এই সবুজ রঙের কালার হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি দিয়ে দেবো, বর্ডার ওয়ান পিক্সেল সলিড, মাত্র যে কালারটা কপি করে নিয়ে আসলাম সেটা। এবার দেখুন এবার ঠিক আছে। আচ্ছা এখন যদি আমরা এটাকেও স্লো মোশন করতে চাই তাহলে কি করব, ঠিক অ্যাবাউট আইকন ওভারলে I এর এখানে একটা ট্রানজিশন দিয়ে দেব। দেখুন এবার কিন্তু ও স্লো মোশনে আসছে। তাহলে আমাদের কাজ কিন্তু পুরোটাই শেষ, এখন শুধু এই তিনটা ইমেজের উপর দেওয়ার বাকি রয়েছে। তো খুব কঠিন কিছু না, আমরা জাস্ট এটা এখান থেকে কপি করে নিয়ে, যেহেতু একই কাজ, অ্যাবাউট আইকনের জায়গায় দিয়ে দিচ্ছি। এবার দেখুন সবগুলোই একরকম হয়ে গেছে। আমরা লাস্ট একটা কাজ করতে পারি, আমরা প্রত্যেকটা ইমেজ দিয়ে দিতে পারি। এবার একটু রিলোড দিয়ে দেখি, ওয়াও, আমার খুব সুন্দর একটা কাজ হয়ে গেল। তাহলে আমরা এইটুকু বাসায় বসে প্র্যাকটিস করি সবাই, আর পরবর্তী টিউটোরিয়ালে আসবে একদম নতুন একটা চমক। এই চমক আমরা এর আগে পাইনি, তো সেই চমক পাওয়ার জন্য আমরা সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করি আর এই কাজগুলো একটু বেশ ভালোভাবে করে নিই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকি।